আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই Dr Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অর্শ পাইলস বা হেমারয়েড কি, কেন হয় এবং অর্শ বা পাইলসের কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমি সবার উদ্দেশ্য বলে থাকি, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য tips নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। পাইলস শরীরের মলদ্বারের একটি অংশ যা সুস্থ প্রত্যেক মানুষেরই থাকে। পাইলস মলদ্বারের নিচের দিকে থাকে, যা রক্তনালী দিয়ে পূর্ণ থাকে। পাইলস মল ও বাতাস ধরে রাখতে সহায়তা করে। যখনই পাইলস মলদ্বার দিয়ে বাইরে বের হয়ে আসে তখনই মলদ্বার দিয়ে রক্ত আসে এবং ব্যথা করে। মলদ্বার দিয়ে রক্ত যায় এবং ব্যথা করে, তখনই পাইলস রোগ হয়েছে বলে মনে করা হয়। পাইলস বা অর্শ বা হেমারাইড অনেক নামেই বলে থাকে। পাইলস দুই প্রকার, এক বহিস্থ পাইলস এবং দুই অভ্যন্তরীণ পাইলস। বহিস্থ পাইলস এটি মলদ্বারের মুখে ও বাহিরে থাকে, এটি চামড়ার নিচে থাকে ও সাধারণত ব্যথা হয় না। মলত্যাগের সময় চাপ দিলে বা বেশিক্ষণ ধরে মলত্যাগ করিলে বাহিরের পাইলসের মধ্যে রক্ত জমাট বেঁধে তা শক্ত হয়ে যেতে পারে এবং ব্যথা করতে পারে। অভ্যন্তরীণ পাইলস মলদ্বারের ভিতরে থাকে। এই ধরনের পাইলসের প্রধান উপসর্গ হলো মলদ্বার দিয়ে রক্ত পড়ে এবং মলদ্বার বের হয়ে আসে। এই ধরনের পাইলসে ব্যথা হয় না। যদি ভিতরের পাইলস মলদ্বার দিয়ে বাইরে চলে আসে এবং ভিতরে ঢুকানো সম্ভব না হয় তাহলে কিন্তু ব্যথা হতে পারে। এবার জানাবো এই অর্শ পাইলস বা হেমারয়েড কেন হয়। বিভিন্ন কারণে অর্শ বা পাইলস হতে পারে। কোষ্ঠকাঠিন্য থাকলে অর্শ বা পাইলস হতে পারে। কোষ্ঠকাঠিন্যের কারণে পেট পরিষ্কার থাকে না এবং মলত্যাগে শক্তি প্রয়োগ করতে হয়, যার কারণে পাইলসের সমস্যা হতে পারে। যারা দীর্ঘদিন দাঁড়িয়ে কাজ করেন তাদের ক্ষেত্রেও পাইলসের সমস্যা হতে পারে। শরীরে অতিরিক্ত মেদ বা চর্বি জমা থাকলে পাইলস বা অর্শের সমস্যা হতে পারে। এমনকি গর্ভাবস্থায় অনেক সময় নারীরা পাইলসের সমস্যার সম্মুখীন হন এবং সন্তান প্রসবের পর এই সমস্যা বেশি হয়। পরিবারের কারো যদি পাইলসের সমস্যা থেকে থাকে, বংশ পরম্পর পাইলসের সমস্যা হতে পারে। বার্ধক্যজনিত এবং অনিয়মজনিত কারণে পাইলসের সমস্যা হতে পারে। অনেক সময় অনেকক্ষণ ধরে মলত্যাগ করে এবং মলত্যাগকালে প্রেসার দিলেও কিন্তু পাইলসের সমস্যা হতে পারে।
এখন জানাবো অর্শ বা পাইলসের কার্যকরী হোমিওপ্যাথিক ও বায়োকেমিক ওষুধের নাম। কাঙ্ক্ষিত সেই ওষুধের নাম বায়োপ্লাজিন 17 এবং অ্যাসকিউলাস পেন্টারকেন 3। এই দুটি মেডিসিনই কিন্তু ডাক্তার উইলিয়াম সোয়েব কোম্পানির জার্মানির মেডিসিন। বায়োপ্লাজিন 17 এই ওষুধটি বয়স্কদের ক্ষেত্রে 4টা করে এবং বাচ্চাদের ক্ষেত্রে 2টা করে ট্যাবলেট 3 বার উষ্ণ গরম পানি বা দুধের সহিত সেবন করিতে হবে। এবং পেন্টারকেন 3 এই ওষুধটি বাচ্চাদের ক্ষেত্রে 5 ফোঁটা এবং বয়স্কদের ক্ষেত্রে 10 ফোঁটা করে 3 বার সামান্য পানি সহ খালি পেটে সেবন করিতে হবে। পাইলস বা অর্শর ক্ষেত্রে এই দুইটি ওষুধই যথেষ্ট। এই দুইটি ওষুধ কিছুদিন সেবন করিলে পাইলস বা অর্শ বা গ্যাস ধরনের সমস্যা বা ব্যথা খুব সহজে চলে যাবে এবং রোগী সুস্থ থাকবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতে আপনি যেমন উপকার পাবেন, তেমনই শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুরাও উপকার পাবে। আজ এ পর্যন্তই। তবে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।